Hello friends, welcome to back my YouTube new blog video. তো ফ্রেন্ডস, আমরা দাঁড়িয়ে আছি যোগবাণী রেলওয়ে স্টেশনে। তো সামনে দেখতে পাচ্ছ নেপাল, এবং এই তো আমাদের ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া কান্ট্রিতে যাচ্ছি এবং খুব মিস করছি আমাদের ইন্ডিয়াবাসীকে।
হ্যাঁ হ্যাঁ
তো ফাইনালি গাইস, আমরা নেপাল থেকে বেরিয়ে ইন্ডিয়া কান্ট্রি দিকে উদ্দেশ্য দিয়ে দিয়েছি। এই আমাদের India gate railway station.
Guys, আমরা এখন বাড়ি যাচ্ছি। নেপাল থেকে বেরিয়ে আমরা ইন্ডিয়াতে আমাদের নিজের কান্ট্রি দেশে ফিরে আসলাম। এখন বাড়ি যাচ্ছি গাইস। তো এই আমাদের ইন্ডিয়া নেপাল রেলওয়ে স্টেশন।
তো ফাইনালি গাইস পৌঁছে গেছি যোগবাণী রেলওয়ে স্টেশনে। তো ট্রেনের টিকিট কাটার জন্য প্রচণ্ড লাইন ফ্রেন্ডস, এবং সেখানে এমন ভিড় এবং তার মাঝে টিকিট কাটার জন্য লাইন দিয়ে থাকা, তার মধ্যে তোমাদের সাথে ব্লগ করে তোলার জন্য সম্ভব হয়ে ওঠেনি। তো ফ্রেন্ডস, তার জন্য দুঃখিত। এবং ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি আমাদের জেনারেল বগি খোঁজার জন্য। এই ট্রেনের জেনারেল বগি রয়েছে 6টি, সামনে 2টি, পিছনে 4টি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনের দিকে যখনই আসি তখনই আমরা সিট পেয়ে যাই। তো ফ্রেন্ডস, আগে চলো আমরা জেনারেল বগিতে যাব এবং সিট আমাদের দখলে রাখবো, তারপর তোমাদের যোগবাণী স্টেশনের পুরো ভিউটা তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো গাইস,
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি যোগবাণী স্টেশনে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন জার্নি চালু হবে 2:30 মিনিটে। তো আমরা এখান থেকে আমরা বেরিয়ে মালদা টাউনে যাবো। গাইস যোগবাণী ইন্ডিয়ান রেলওয়ে পাশে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখা হচ্ছে মালদাতে গিয়ে। বেশি কিছু বলবো না, কেননা প্রচণ্ড রোদ করছে এবং ক্লান্তের মধ্যে রয়েছি। তো ভুল ত্রুটি হয়ে গেলে মার্জনা করবেন। গাইস আমরা এই ট্রেনে যেতে চলেছি বাড়ি, মানে মালদা টাউন, 4 ঘন্টার জার্নি গাইস। তো ট্রেন ব্লগটা তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত, জানি খুব মজাদার হতে চলেছে, জানি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো গাইস আমাদের ট্রেন যাওয়ার জন্য রেডি। ঠিক 2:30 মিনিটে ট্রেন আমাদের যোগবাণী স্টেশন থেকে পেরিয়ে মালদা টাউনের দিকে উদ্দেশ্যে রওনা দিবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনে, আমি ইন্ডিয়ার স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এই সাইডে দেখো এটা হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ এটা ইন্ডিয়া। আর এই প্রাচীরটা দেখতে পাচ্ছ, প্রাচীর ওই পারে গেলেই নেপাল। তো আমরা নেপাল সামনে স্টেশন থেকে পেরিয়ে সামনে বর্ডার রয়েছে, ওখানে ক্যামেরা নো এলাও জানি। তো তোমাদেরকে মনে হয় সেই ব্লগটা তুলে ধরতে পারি, তার জন্য খুব দুঃখিত ফ্রেন্ড। এবং আমরা আছি এখন ইন্ডিয়াতে।
আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ নেপাল। তো আমরা যেখানে 3 দিন রাত কেটে আসলাম, এই সাইডে নেপাল দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংগুলো আছে ওই সাইডে নেপাল পড়ে, আর এই সাইডে আমাদের ইন্ডিয়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। জানি না ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগাতে পারবো। মালদা ইয়ামা বাইক শোরুম অবশ্যই দেখা হচ্ছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো গাইস, Finally আমরা 6 ঘন্টা জার্নি করার পর ট্রেনে করে চলে আসলাম মালদা টাউন, আমাদের স্বপ্নের শহর ফজলি আমে বিখ্যাত। এবং তার মধ্যে দেখতে পাচ্ছ রাত্রেবেলা মালদা টাউন রেলওয়ে স্টেশন প্রচণ্ড এবং আলোকিত রয়েছে এবং খুব সুন্দর লাগছে ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে। এবং ফ্রেন্ডস আমি দুঃখিত, কেননা বাড়িতে কিছু সমস্যা থাকাকালীন আমি নতুন নতুন ভিডিও তোমার সাথে ব্লগ পোস্ট করতে পারছি না, তার জন্য দুঃখিত এবং নিজের ভাই দাদা বলে আমাকে মার্জনা করবেন। তো ফ্রেন্ডস খুব শীঘ্রই তোমাদের সামনে নতুন নতুন ব্লগ তুলে ধরবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং মালদা টাউনের রাত্রেবেলা নাইট ভিউস দেখতে থাকো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এবং ফ্রেন্ডস আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে এরকম নতুন নতুন ভিডিও সবথেকে আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো ফ্রেন্ডস অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে এবং কতটা ভালো লেগেছে Malda town India country to Nepal train journey blog, অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ফ্রেন্ডস তোমরা বেশি বেশি করে কমেন্ট করে জানিও, কেন তোমাদের একটি কমেন্ট একটি লাইক ভিডিও কেমন তোমাদের সাথে তুলে ধরতে পেরেছি তা বুঝতে পারি। তো অবশ্যই কমেন্ট করিও ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে, তো তোমরা ওয়েট করো এবং বেশি কথা না বাড়িয়ে তোমরা মালদা রেলওয়ে স্টেশনের পুরো ভিডিওটা দেখতে থাকো।
মোদি প্ল্যাটফর্ম 2 হ্যাঁ হ্যাঁ।
ওদিকে আছে।
Hello friends, finally Malda টাউনে এসে পৌঁছালাম। ফ্রেন্ডস, খুব এক্সাইটেড রয়েছি, বাড়ি যাব কখন। তো আমরা ওভারব্রিজ দিয়ে সামনে স্টেশনের বাইরের দিকে রওনা দিচ্ছি। তো ফ্রেন্ডস, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আবার দেখা হচ্ছে।